আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, মালিকদের সম্পদ বাজেয়াপ্ত করছে সরকার। কাল সকাল দশটার মধ্যে ইশরাককে শপথ পড়ানোর আলটিমেটাম সমর্থকদের, রিটের আদেশ কাল। অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ বিএনপি মহাসচিবের। কোরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত নারায়ণগঞ্জের খামারিরা, মহিষ ও ভেড়া প্রস্তুত হচ্ছে রাজবাড়িতে। বকেয়া বেতন পরিশোধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি করছেন পোশাক শ্রমিকরা। যমুনা অভিমুখে যাত্রায় পুলিশের বাধার মুখে কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান নিয়েছেন তারা। আঠেরো মাস আগে বন্ধ হয়ে যাওয়া ডার্ট গ্রুপের পাঁচটি ও পিএলজেড অ্যাপারেলসের নয়টি সহ পনেরোটি প্রতিষ্ঠানের শ্রমিকরা অবস্থান নিয়েছেন কাকরাইলে। শ্রমিকদের অভিযোগ, বেতন পরিশোধ না করে বিদেশে পাড়ি দিয়েছে মালিকপক্ষ। বেতন আদায়ে সরকারের হস্তক্ষেপ চান তারা। এদিকে শ্রমিকদের দাবির সাথে সরকার একমত বলে জানিয়েছেন কলকারখানা পুলিশের ডিআইজি আবুল কালাম সিদ্দিক। তবে এজন্য দুই দিনের সময় চেয়েছেন তিনি। রাত আটটার দিকে কাকরাইলে গিয়ে তিনি জানান, মালিকদের সম্পদ থেকেই পাওনা পরিশোধ হবে শ্রমিকদের, তবে সুনির্দিষ্ট দিনক্ষণ না দেয়া পর্যন্ত দাবি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে শ্রমিকরা।
আজকে বিশ তারিখ চলে গেছে, কোনো টাকা দেওয়ার কোনো খোঁজ খবর পাই নাই এখন পর্যন্ত।
আমাদের পেটে ভাত নাই, আমরা রোদে পুড়ে আমাদের কাজ করেছি গাজীপুর, বেতন নেওয়া লাগে শ্রম ভবন এসে।
যেভাবে চলতেছি আল্লাহ জানে, আমাদের মন টানতেছে, খুব কষ্ট করে খাইতেছি।
মালিক তার প্রপার্টি বিক্রি করার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি অলরেডি দিয়ে দিয়েছেন। সুতরাং এই এই মানে যেই সহায় সম্পদ যেগুলো রয়েছে, যেই দুইটা প্রপার্টি বিক্রির জন্য আমরা চেষ্টা করছি, এই দুইটা প্রপার্টি কিন্তু বিক্রি খুব সহসাই হয়ে যাবে।
আমাদের শ্রমিক ভাইদের যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের সাথে আমি একমত। ইনশাআল্লাহ আমরা আশা করি একটা আমরা অবশ্যই সলিউশনে পৌঁছবো।
দর্শক, রাজধানীর কাকরাইলে এই মুহূর্তে আছেন সহকর্মী জহিরুল মোহসান, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। মোহসান মোহসান, শ্রমিকদেরকে বকেয়া বেতন পরিশোধের আশ্বাস দেওয়ার পরও কেন তারা সড়কে অবস্থান করছেন, তারা কি বলছেন এ বিষয়ে আমাদের জানাবেন।
জ্যোতি, শ্রমিকরা বলছেন তাদের এই আন্দোলন আজকের নয়, তারা আরও বেশ কয়েকবার আন্দোলনে নেমেছিলেন এবং কিছুদিন আগে শ্রম ভবনের সামনে তারা আসলে নয় দিন আন্দোলন করেছেন তাদের বকেয়া বেতন এবং বোনাস যেই পরিশোধ করার জন্য। তবে এখন পর্যন্ত তাদের দাবি আদায় হয়নি, তাই তারা যমুনামুখী যেই মার্চ ফর যমুনা কর্মসূচি তারা সেখানেই এখনও অবস্থান করছে। তারা হেয়ার রোডের মাথায় কাকরাইল মসজিদের সামনে এখন আমরা দেখছি অসংখ্য শ্রমিক এখানে কিন্তু অবস্থান করছেন। তাদের একটাই কথা যে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আসলে সড়ক থেকে উঠবেন না। তারা বলছেন যে তারা এই বিগত দিনগুলোতে খুব কষ্টে তাদের দিন যাপন করেছেন এবং তাদের যেই বেতন বকেয়া রয়েছে সেই টাকা না পেলে আসলে তারা সুন্দরভাবে চলতে পারছেন না এবং তাদের এখন চাকরি নেই, তারা বেতন ছাড়া তাদের খুব কষ্ট নিয়ে তারা আসলে পরিবারকে চালাচ্ছে। এবং কিছুক্ষণ আগে, প্রায় ঘন্টা দুয়েক আগে আসলে তাদেরকে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে আশ্বাস দিয়েছিলেন এবং তারা সে আশ্বাস প্রত্যাখ্যান করেছেন এবং তারা জানান যে তাদেরকে সুনির্দিষ্টভাবে তারিখ বলতে হবে এবং কবে আসলে তাদের বেতন বোনাস যে বকেয়া রয়েছে সেটা পরিশোধ করা হবে, তারপরেই আসলে তারা সড়ক থেকে উঠবেন। তবে আমরা কিছুক্ষণ আগেই শুনতে পেলাম যে তারা আসলে এখানে শেষ পর্যায়ের আসলে মিটিং চলছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা তারা তাদের আশ্বাস নিয়ে এবং তারিখ নিয়ে এখান থেকে তারা উঠে যাবেন। তবে শ্রমিকরা বারবারই বলছেন যে তাদের যে বেতন বকেয়া বেতন রয়েছে, তাদের যে গার্মেন্টসগুলো রয়েছে সেই গার্মেন্টসের যারা মালিক রয়েছেন তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বিক্রি করে যাতে তাদের অর্থ বুঝিয়ে দেওয়া হয় সেই দাবি কিন্তু তারা বারবার জানিয়েছে। এবং আমরা রাত আটটায় আসলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি এসেছিলেন, তিনি সেটাই বলেছিলেন যে মালিকদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা বিক্রি করে আসলে শ্রমিকদের অর্থ তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এবং এরপরও আসলে শ্রমিকরা আশ্বাস মানেনি, কারণ তারা বলছেন যে তারা এর আগেও বেশ কয়েকবার আশ্বাস তাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই আশ্বাস অনুসারে আসলে তাদের দাবি মানা হয়নি এবং তারা আজকে সুনির্দিষ্ট তারিখ নিয়ে আসলে এবং কবে তাদের পুরো বেতন পরিশোধ করা হবে তা জেনেই এখান থেকে তারা উঠবেন বলে আমাদের জ্যোতি।
মহসান, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কাল সকাল দশটার মধ্যে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব দেওয়ার আলটিমেটাম দিয়েছেন তার সমর্থকরা। মঙ্গলবার ব্লকেড কর্মসূচি শেষে এই ঘোষণা দেন তারা। এদিকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করা রিটের আদেশ দেয়া হবে কাল বুধবার।
টানা ছয় দিনের বিক্ষোভের পর মঙ্গলবার ব্লকেট শেষে ইশরাক হোসেনের সমর্থকরা চূড়ান্ত সিদ্ধান্তের আশায় সরকারকে দিলেন আলটিমেটাম। বুধবার সকাল দশটার মধ্যে তাদের নেতা ইশরাককে মেয়র পদে বসাতেই হবে, অন্যথায় নগরের পরিচ্ছন্নতা, ময়লা পরিবহন সহ নাগরিক সেবা কার্যক্রম সব বন্ধ করে দেওয়া হবে। অস্থায়ী মঞ্চে এসে ইশরাকের সমর্থকদের সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়নগুলো এদিন প্রকাশ করলেন সংহতি।
একটি দেশের মেরুদণ্ড হাইকোর্ট, হাইকোর্ট যেখানে রায় দেয় সেখানে আর কোনো কিছু থাকে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠব না।
জনগণের ম্যান্ডেট বাস্তবায়ন করে ইশরাক হোসেনকে মেয়রের শপথ গ্রহণের ব্যবস্থা করেন, সব কিছু ঠিক হয়ে যাবে।
গত বছরের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনের বিজয়ী ঘোষণা করে। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে গত সাতাশ এপ্রিল প্রজ্ঞাপন প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে মাস যাওয়ার আগেই চোদ্দ মে ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন মামুনুর রশিদ নামের এক ব্যক্তি। ওই রিটে ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও চাওয়া হয়। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ শুনানি শেষে রিটের আদেশ দেওয়ার সময় নির্ধারণ করে।
অসৎ উদ্দেশ্যে ফজলুল তাপস সাহেব আসতে পারছে না, তার পক্ষে মূলত ছদ্মনামে মামুনুর রশীদ মামলা করেছেন। সুতরাং এই এটা এটা এই মামলাটা চলবে না এবং খারিজ হওয়া উইথ কস্ট, আমরা চেয়েছি উইথ কস্ট।
ইশরাকের সমর্থকদের আন্দোলনের ফলে ভোগান্তিতে পড়েছেন সেবা প্রত্যাশী নগরবাসী। শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হতে আইনগত কোনো বাধা নেই। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের সদিচ্ছা থাকলে যে কোনো সময় ইশরাক শপথ নিতে পারেন। ইশরাকের কাজে কেউ বাধা দিলে আদালত অবমাননা ও শাস্তিযোগ্য অপরাধ হবে বলে জানিয়েছেন তারা।
চলতি বছরের সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা করে রায় দিলেও এখনও দায়িত্ব বুঝে পাননি তিনি। তাকে শপথ পড়ানোর দাবিতে গত কয়েকদিন ধরেই নগর ভবনের সামনে টানা বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইশরাকের সমর্থকরা। এর মধ্যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশরাকের শপথ না পড়ানোর পক্ষে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করা সহ দশটি কারণ তুলে ধরেছেন। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করেই ইশরাক মামলায় জয়ী হয়েছেন। প্রজ্ঞাপন জারি হয়ে যাওয়া মানেই আইনগতভাবে তিনি এখন মেয়র। যে কোনো সময় তিনি নগর ভবনে গিয়ে কাজ শুরু করতে পারেন বলেও মত তাদের।
যেই বলে থাকুক, ফেসবুকে বলুক আর যাই বলে থাকুক, সেটা সম্পূর্ণ মানে তার কোনো বেসিস নাই, আইনগত ভিত্তি নেই। যেহেতু ইশরাক হোসেন তিনি মেয়র হয়ে গেছেন, তিনি লফুলি মেয়র, যারা তাকে এই মেয়র কাছ থেকে, মেয়রের কার্যকলাপ থেকে তাকে বিরত রাখার চেষ্টা করছেন, তার প্রত্যেকে আইনের পরিপন্থী কাজ করছেন এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ।
ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার পেছনে সরকারের সদিচ্ছার অভাবকে দায়ী করছেন রাজনীতি বিশ্লেষকরা।
যে সরকার হয়তো এই মুহূর্তে চাচ্ছে না যে ঢাকাতে কোনো মানে বিএনপির মতো রাজনৈতিক দল মানে মাঠ দখলের শক্তিটা তারা পেয়ে যাক খুব দ্রুত।
গত বছরের তিন নভেম্বর একইভাবে মামলায় জিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেন বিএনপি নেতা শাহাদাত হোসেন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার না পেলে সারা দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার বিকালে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচিতে এই হুঁশিয়ারি দেন দলটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। দ্রুত প্রকৃত খুনিদের গ্রেপ্তার করতে সরকারকে সাত দিন সময় দেয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, এরপর কোনো অশান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হলে এর দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। এর আগে বিকাল তিনটায় রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন ছাত্র দলের নেতাকর্মীরা। বৃষ্টি উপেক্ষা করে তারা সেখানে অবস্থান করেন। এতে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় এক ঘন্টা পর তারা সরে গেলে শাহবাগে যান চলাচল স্বাভাবিক হয়।
আমরা আর অপেক্ষা করব না। আমরা সাম্য হত্যার দাবিতে সাত দিন শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি। আগামীতে যদি কোনো অশান্তিপূর্ণ কোনো কর্মসূচি পালন করতে হয়, তার জন্য এই ইন্টারিম সরকার দায়ী থাকবে। আমরা পুরো ঢাকা শহর অচল করে দেব, আমরা বাংলাদেশকে অচল করে দেব।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানী গুলশানে অনুষ্ঠিত বিএনপির যৌথ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি অভিযোগ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কর্মসূচি প্রণয়নে এই সভা আয়োজন করা হয়। সভায় জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আট দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। বিএনপি মহাসচিব বলেন, বিভাজনের রাজনীতি শুরু করেছে একটি মহল, তাই বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেন তিনি।
কি অবদান রেখেছেন তার নাম আজকে এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সে অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির প্রতিটি নেতা কর্মীকে অত্যন্ত সজাগ এবং সচেতনভাবে তাদেরকে কাজ করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে।
শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজি কোনো খবর পাওয়া যায়, তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স, একেবারে জিরো টলারেন্স করে দেওয়া হবে।
কোরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন নারায়ণগঞ্জের খামারিরা। এর মধ্যে শুরু হয়েছে বেচাকেনা। পশুর নামকরণ নিয়েও রয়েছে বৈচিত্র্য।
আসন্ন কোরবানির ঈদকে ঘিরে নারায়ণগঞ্জের পাঁচটি উপজেলার প্রায় সাড়ে চার হাজার খামারে গরু বিক্রির প্রস্তুতি চলছে পুরোদমে। দেশীয় গরুর পাশাপাশি বিদেশি জাতের গরু, ছাগল ও মহিষও প্রস্তুত করা হয়েছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী নারায়ণগঞ্জে এবার গবাদি পশুর চাহিদা নিরানব্বই হাজার দুইশো বাহান্নটি আর মজুদ রয়েছে প্রায় পঁচাত্তর হাজার, যা চাহিদার তুলনায় কম। খামারিরা বলছেন, কোরবানির ঈদকে কেন্দ্র করে পশুর দাম বেড়েছে, তাই নেওয়া হচ্ছে বাড়তি যত্ন। গরু মোটা তাজা করতে দেয়া হচ্ছে সুষম ও নিরাপদ খাদ্য, যেমন খড়, ঘাস ও দানাদার খাবার।
গরু, মহিষ, খাসি সব ধরনের পশুই আছে। আর আমাদের এবার পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার পর্যন্ত এখানে গরু আছে। ক্রেতা তার চাহিদা অনুযায়ী এখান থেকে গরু ক্রয় করতে পারবে। আমাদের এখানে ফার্মে আমরা সবসময় চেষ্টা করি টাইম টু টাইম ভ্যাকসিনেশন করে রাখার। আর এখানে গরুগুলা সব সুস্থ এবং অ্যাক্টিভ গরু।
এদিকে আগে থেকেই গরু কিনতে নারায়ণগঞ্জের বিভিন্ন খামারে প্রতিদিন ভিড় করছেন ক্রেতারা। কেউ গরু কিনছেন, কেউ করছেন দরদাম।
ফার্মে আসছি হলো যেহেতু এবার শহরে হাট খুব কম এবং এখানে এসে আপনার ঈদের আগের থেকে কিছু গরু বুকিং দিয়ে রাখা যায়।
আমরা প্রতি বছরই মানে একটু আগে থেকেই গরু কিনতে চেষ্টা করি যে এখানে আসলে একটু নির্বিঘ্নে গরু কিনতে পারি, হাটে যাওয়ার হ্যাসেলটা নিতে হয়।
এখানে আপনার গরু দেখতে আসছি আজকে, এখান থেকে গরু কিনলে সবচেয়ে বেস্ট।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, খামারগুলোতে মানসম্মত গরু বিক্রি নিশ্চিত করতে পশুদের স্বাস্থ্যসেবায় সঠিকভাবে পরিচর্যা হচ্ছে কিনা তা নিয়মিতভাবে তদারকি করা হচ্ছে।
আমাদের কুরবানির সময় আমাদের যাতে গরু কুরবানিযোগ্য গরু যেন শর্ট না পড়ে সেই বিষয়টা আমরা নিশ্চিন্ত করি। আমরা সব ধরনের খামার, বিশেষ করে বড় খামারি, প্রান্তিক খামারি, সবার সাথে কথা বলি। এবং আরেকটা জিনিস আমরা নিশ্চিত করি, সেটা হচ্ছে যে কোনো ধরনের স্টেরয়েড এবং গ্রোথ প্রমোটার হিসাবে হরমোন এগুলি যেন কেউ ব্যবহার করতে না পারে। আমরা সেই জন্য উঠান বৈঠক করি, খামারিদের সাথে কথা বলি।
ঈদের দুই দিন বাকি থাকা পর্যন্ত রাজধানীর পাশ ঘেঁষা শিল্পাঞ্চল নারায়ণগঞ্জের খামারগুলোতে দিনরাত গরু ছাগল বেচা বিক্রি চলবে। থাকবে পশু রাখার নানা সুব্যবস্থাও। দীপ্ত বার্তা কক্ষ।
এদিকে ঈদুল আজহা সামনে রেখে পশুর যত্নে ব্যস্ত রাজবাড়ির খামারিরা। গরু ও ছাগলের পাশাপাশি মহিষ ও ভেড়া প্রস্তুত করছেন তারা। তবে পশুখাদ্যের দাম বেড়ে যাওয়ায় কিছুটা উদ্বিগ্ন খামারিরা।
কেউ কাটছে কাঁচা ঘাস, কেউ দিচ্ছে শুকনো খড়, কেউ বা আবার ব্যস্ত পশু পরিচ্ছন্নতায়। রাজবাড়ীতে এরকম ছোট বড় অন্তত সাত হাজার সাতশোটি খামার রয়েছে।
নিজে ঘরে ঘাস লাগানো আছে, এখান থেকে কাটিয়ে এনে এখানেই আমরা খাওয়াই।
জেলার সর্বোচ্চ গরু আছে আমাদের এখানে দুইটা, তেরোশো কেজি, অর্থাৎ বত্রিশ মন। আশা করি ইনশাল্লাহ রাজবাড়ী জেলার ভিতর সেরা গরু ইনশাল্লাহ।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গরুর অসুখ বালাই কম হয়।
জেলার পাঁচটি উপজেলার প্রতিটি খামারে এখন একই চিত্র চোখে পড়ছে। এবছর গোখাদ্য, খড়, ভুট্টা, ছোলা ও শ্রমিকের মজুরি বেশি, তাই কোরবানির পশুর যত্নে বাড়তি খরচও হচ্ছে বলে জানান খামারিরা।
ছাল ভুসির দাম বেশি, খেরের দাম বেশি, গাছ জন্মাতে সেচ দেওয়া লাগে।
সরকার যদি বাইরের থেকে কোনো গরু আমদানি করে তাহলে আর আমরা তারা লাভবান হতে পারবো না।
পশু মোটাতাজাকরণে কোনো প্রকার ক্ষতিকর ঔষধ বা ইনজেকশন যাতে ব্যবহার করা না হয় সেজন্য কঠোর নজরদারি রয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
কোরবানি ঈদ আসলে একটা গুজব রটে যে স্টেরয়েড ব্যবহার করা হয় বা বিভিন্ন খারাপ ওষুধ কেমিক্যাল ব্যবহার করে গরু মোটা তাজাকরণ করা হয়, সেটা আসলে বলতে গেলে আমাদের এখানে সেটা সেটার প্র্যাকটিস খুব একটা হয় না। আমরা প্রাণী সম্পদ দপ্তর এটাকে কঠোরভাবে মনিটরিং করি।
তিনি জানান, রাজবাড়ীতে এবছর আটচল্লিশ হাজারের মতো কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রি হবে। দীপ্ত বার্তাকক্ষ।
অন্তর্বর্তী সরকার স্বাস্থ্য সংস্কার কমিশনের কোন কোন সুপারিশ বাস্তবায়ন করবে তা এখনই নির্ধারণ করে কাজ শুরু করা উচিত। মঙ্গলবার ঢাকায় এক আলোচনা সভায় এমনটি জানান বিশেষজ্ঞরা। কিছু সুপারিশ পুনর্বিবেচনা করা যেতে পারে বলে মনে করেন তারা। কমিশনের সদস্যরা অবশ্য বলছেন, তারা জনস্বার্থকে প্রাধান্য দিচ্ছেন।
স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে করণীয় নিয়ে মঙ্গলবার আলোচনার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট এবং Alliance for Health Reforms Bangladesh. বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এই অনুষ্ঠানে কমিশনের সদস্যরা ছাড়াও কয়েকজন বিশেষজ্ঞ তাদের মতামত তুলে ধরেন। কমিশনের সদস্যরা বলেন, জনকল্যাণকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সুপারিশগুলো করা হয়েছে।
একটা থেরাপিউটিক গাইডলাইন প্রত্যেকটা রোগের জন্য, প্রত্যেকের সেবার জন্য হতে হবে এবং সেটাই কিন্তু এই বিআইসিই এই ইনস্টিটিউট কাজ হবে যে সমস্ত রোগের জন্য এই গাইডলাইন তৈরি করবে এবং বাংলাদেশের সব ডাক্তারদেরকেই ওই গাইডলাইনটা ফলো করতে হবে।
অন্যান্য আলোচকরা মনে করেন, অনেকগুলো সুপারিশে বৈষম্য রয়ে গেছে আর বাস্তবায়নও সহজ নয়।
আমরা যদি এখনই শুরু করতে চাই তাহলে কিন্তু এই প্রসঙ্গ এসে যাবে যে এটা রাজনৈতিক সরকার করবে নাকি এই সরকার করবে, এই সরকারের এখতিয়ার কতটুকু, এই প্রসঙ্গ কিন্তু আসবে।
এটাও কিন্তু চিকিৎসক কেন্দ্রিক সংস্কার না। চিকিৎসকের বাইরে আইডিয়াল একটা যে পিরামিড ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসকের চাইতে বেশি থাকবে নার্স, তার থেকে বেশি থাকবে স্বাস্থ্য টেকনিশিয়ান, প্যারামেডিক্স এবং তার চেয়ে বেশি আমাদের মাঠ কর্মী।
সুপারিশগুলো যাতে আমলাতান্ত্রিক জটিলতায় না পড়ে সেদিকে খেয়াল রাখার পরামর্শ উঠে আসে আলোচনায়।
মানুষ যে প্রথমে কোথায় যায়, যে কোথায় যাওয়া উচিত, আমরা জিপি মডেল ইত্যাদি অনেক কিছু বলছি, কিন্তু মানুষের যে স্বাস্থ্যসেবা চাওয়ার যে সোশ্যাল প্রসেসটা, ওই প্রসেসটাকে আরও আলোচনার মধ্যে আনা দরকার।
বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করে সমাধানের পথ বের করার পরামর্শ দেন বক্তারা।
আমলাতান্ত্রিক সেন্ট্রালাইজের দিকে। Why you need
Laboni Guha, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় জামিনে মুক্তি পেয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। ঢাকার সিএমএম আদালত মঙ্গলবার সকালে তাকে জামিন দেয়। গ্রেপ্তারের দুই দিনের মাথায় জামিন পেলেন তিনি। পরে বেলা সাড়ে তিনটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান নুসরাত। রবিবার থাইল্যান্ড যাওয়ার পথে শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর এই নিয়ে আলোচনা সমালোচনা চলে বিনোদন জগৎ সহ নানা মহলে। সরকারের উপদেষ্টা সহ অনেকেই এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। অপহরণ ও ধর্ষণ মামলায় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। সোমবার রাত দুইটার দিকে অভিযান চালিয়ে তাকে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল পেয়ে ডেমরা সারুলিয়ার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করা হয়। পরে ওই নারী রাতেই থানায় মামলা করেন। এরপর রাত দুইটায় অভিযান চালিয়ে স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগেও বিভিন্ন অভিযোগে আটক হন বিতর্কিত এই গায়ক। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিষয়টি ফোন কলের মাধ্যমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে জানানো হয়। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিষ্ঠানটির পক্ষে বিষয়টি নিশ্চিত করা হয়। পরে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি গণমাধ্যমকে জানান। স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট নামে শুরুতে দুইটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করছে। প্যাকেজগুলোর মাসিক খরচ ছয় হাজার ও চার হাজার দুশো টাকা। তবে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ হবে। এখনও কোনো স্পিড ও ডেটা লিমিট নেই। বিশ মেকে চা শ্রমিক দিবস হিসেবে স্বীকৃতির দাবিতে হবিগঞ্জে নানা কর্মসূচি পালন করেছে চা শ্রমিকরা। দিনটিকে ঘিরে র্যালি, আলোচনা সভা ও পুষ্পস্তবক অর্পণ করে চা শ্রমিক ইউনিয়ন। মঙ্গলবার সকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। দুপুরে চান্দপুর চা বাগানে আলোচনা সভা হয়। সভায় বক্তারা চা শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরেন। উনিশশো একুশ সালের বিশ মে ব্রিটিশ গোর্খা সৈন্যরা প্রায় ত্রিশ হাজার শ্রমিকদের গুলি করে হত্যার পর মেঘনা স্টিমার ঘাটে ফেলে রাখে। চা শ্রমিকদের জীবনে ঘটে যাওয়া ঐতিহাসিক এই দিনটিকে চা শ্রমিক দিবস হিসেবে ঘোষণার দাবি জানান শ্রমিক নেতারা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দেওয়ায় উপত্যকাটির পরিস্থিতি আরও জটিল হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। জাতিসংঘ সতর্কতা দিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় গাজায় চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে। নতুন করে আবারও বর্বরতা শুরু করায় দখলদার ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য।
সম্প্রতি গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। বিমান হামলায় প্রতিদিন বহু মানুষ প্রাণ হারাচ্ছে। রক্ষা পাচ্ছে না স্কুল, কলেজ, মসজিদ ও হাসপাতালও। এই অবস্থার মধ্যেই উনিশ মে পুরো গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু জানান, গাজায় প্রচণ্ড লড়াই চলছে এবং ইসরায়েল এগিয়ে যাচ্ছে। পুরো উপত্যকা ইসরায়েল নিয়ন্ত্রণে নেবে। ইসরায়েলের সেনাবাহিনী সোমবার জানিয়েছে, তারা চব্বিশ ঘণ্টায় গাজায় একশো ষাটটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েলের অভিযান, ত্রাণ অবরোধ এবং সাধারণ মানুষকে স্থানচ্যুত করা বন্ধ না হলে নিষেধাজ্ঞার মতো কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। এই পরিস্থিতিতে চাপের মুখে দুই মাসের বেশি সময় পর সোমবার গাজায় সীমিত ত্রাণ প্রবেশের অনুমতি দেয় ইসরায়েল। এদিন প্রথম ধাপে পাঁচটি ট্রাক প্রবেশ করে, যাতে শিশুদের খাবারসহ প্রয়োজনীয় সামগ্রী ছিল। তবে জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার জানান, মাত্র নয়টি ট্রাক ঢুকেছে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। বিশ্ব সংস্থাটি বলছে, এটি সমুদ্রে এক ফোঁটা পানি ছিটানোর মতো। ইসরায়েলের এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং জাতিগত নিধনের সমতুল্য, এমনটাই বলছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। গত দেড় বছরের বেশি টানা হামলায় গাজায় তিপ্পান্ন হাজার পাঁচশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
সংস্কার শেষে জাতীয় স্টেডিয়াম বাফুফেকে বুঝিয়ে দেওয়ার সময় আবারও পিছিয়েছে। মঙ্গলবার আন্তঃমন্ত্রণালয় বৈঠকের পর জানানো হয়েছে, বাইশ মের পরিবর্তে স্টেডিয়ামটি বুঝিয়ে দেওয়া হবে পঁচিশ মে। আগামী চার ও দশ জুনের ম্যাচকে ঘিরে স্টেডিয়াম এলাকায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে।
দফায় দফায় ঢাকা স্টেডিয়ামের সংস্কার কাজের মেয়াদ যেমন পরিবর্তন হয়েছে, তেমনি স্টেডিয়ামটি বাফুফেকে বুঝিয়ে দিতেও বারবার পরিবর্তন হচ্ছে তারিখ। প্রথমে কথা ছিল ফেব্রুয়ারির, পরে তা ঠিক হয় মার্চে। সবশেষ বাইশ মে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভারের সময় নির্ধারণ হয়। তবে এই তারিখেও জাতীয় স্টেডিয়াম বুঝে পাচ্ছে না বাফুফে।
বাইশ থেকে পঁচিশ তারিখের ভিতরে আমরা মাঠটা পেয়ে যাবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না।
কিন্তু পঁচিশ তারিখ বলছেন আপনি, বাইশ তারিখ তো এএফসির প্রতিনিধি আসবে, তাকে বুঝিয়ে দেওয়ার কথা।
না, বাইশ তারিখে বাইশ তারিখেই পাবো আমরা, একটু বাড়ায় বললাম আর কি, কারণ অনেক সময় দেরি হতে পারে। তো বাংলাদেশ তো।
মঙ্গলবার জাতীয় ক্রীড়া পরিষদে আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বৈঠক শেষে জানানো হয়, ঢাকা স্টেডিয়ামে গ্যালারি এবং ফ্লাডলাইট নিয়ে কিছু জটিলতা আছে, তবে পঁচিশ মের আগেই তার সমাধান করা সম্ভব বলে জানিয়েছেন ক্রীড়া পরিষদ সচিব। আসন্ন দুটি ম্যাচকে ঘিরে নিরাপত্তা বিষয়টিও গুরুত্ব দিচ্ছে সরকার।
আমরা এটা নিশ্চিত নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের খেলার সময়, খেলার আগের দিন দোকানপাট সব কিছু বন্ধ থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি আমরা সেখানে নিশ্চিত করব।
আমাদের এখানে পর্যাপ্ত পুলিশ ফোর্স থাকবে। ওনাদের যে যেখানে ওই বিদেশি দলগুলো উঠবেন যেসব হোটেলে, সেই হোটেলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ওনারা এয়ারপোর্ট থেকে হোটেলে আসবেন, ম্যাচে আসবেন, অনুশীলন যেসব ভেন্যুগুলো আছে ভেন্যুতেও নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
আগামী আটাশ মে থেকে প্রাথমিক দল নিয়ে অনুশীলন শুরু করবে বাংলাদেশ। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
কক্সবাজারে ফিফা সেন্টার অফ এক্সেলেন্সের ভিত্তিপ্রস্তর স্থাপন কিংবা উদ্বোধনের সময় বাংলাদেশে আসবেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফানিতো ইনফান্তিনো। প্যারাগুয়েতে ফিফা কংগ্রেস থেকে ফিরে বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। এছাড়াও ফুটবল ফেডারেশনের ওপর থেকে ফিফার আর্থিক নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় ইনফান্তিনো আশ্বাস দিয়েছেন সহযোগিতা বাড়ানোর, এজন্য অভিনন্দনও জানিয়েছেন তিনি। ফিফার কংগ্রেসে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। প্যারাগুয়েতে একান্তে কথা বলেছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, মালিকদের সম্পদ বাজেয়াপ্ত করছে সরকার। কাল সকাল দশটার মধ্যে ইশরাককে শপথ পড়ানোর আলটিমেটাম সমর্থকদের, রিটের আদেশ কাল। অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ বিএনপি মহাসচিবের। কোরবানির পশুর পরিচর্যায় ব্যস্ত নারায়ণগঞ্জের খামারিরা, মহিষ ও ভেড়া প্রস্তুত হচ্ছে রাজবাড়িতে। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।